ফের রাজনৈতিক পারদের উত্তাপ নন্দীগ্রামে। জুনের পনেরো তারিখ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল কালীচরণপুর সমবায় সমিতির নির্বাচন, কিন্তু ভোটের আগের দিন হঠাৎ করেই প্রশাসনের তরফে জারি করা হলো নোটিশ। ল অ্যান্ড অর্ডারের সমস্যা দেখিয়ে আপাতত স্থগিত করা হয়েছে গোটা নির্বাচন প্রক্রিয়া। আর এই সিদ্ধান্ত ঘিরেই জোর তরজা শুরু হয়েছে তৃণমূল এবং বিজেপির মধ্যে। তৃণমূলের স্পষ্ট অভিযোগ, উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের প্রার্থী এবং ভোটারদের ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে। এই অভিযোগের সমর্থনে তৃণমূলের পক্ষ থেকে সামনে আনা হয়েছে একটি ভাইরাল অডিও ক্লিপ। আজ সংবাদ মাধ্যমের সামনে এসে নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বাপ্পাদিত্য গর্গ সেই অডিও ক্লিপ প্রকাশ করেন। তিনি দাবি করেন, এই ক্লিপই প্রমাণ করছে তৃণমূল সমর্থিত প্রার্থীদের মনোবল ভাঙতেই ছড়ানো হয়েছে ভয় রাজনীতি।
এই অগণতান্ত্রিক পরিবেশ তৈরি করে, কারণ তারা জানে যে ওই সমবায় সমিতি নির্বাচনে ওই নির্বাচন ক্ষেত্রে বিজেপির পরাজয় সুনিশ্চিত। আজকে ভাবতে অবাক লাগে, নন্দীগ্রাম থেকে লোডশেডিং করে বিতর্কিত বিধায়কের তকমা যিনি পেয়েছেন Suvendu Adhikari, একই রকমভাবে পশ্চিমবঙ্গের সংসদীয় রাজনীতির ইতিহাসে সবথেকে নিকৃষ্টতম এবং কলঙ্কজনক একজন বিধায়ক Suvendu Adhikari, তিনি আজকে একটা সমবায় সমিতির নির্বাচনকে কেন্দ্র করে নন্দীগ্রামে রাজনৈতিক কর্মসূচি নিয়েছেন। এ থেকে প্রমাণ Suvendu Adhikari তার লেভেলটা এখন একটা সমবায় সমিতিতে নামিয়ে এনেছেন, যেখানে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা প্রার্থী অমিয় সাঁতরাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে, তাকে বাধ্য করেছে মনোনয়ন প্রত্যাহার করতে। আমরা ইতিমধ্যে এই বিষয়টি এআরও এবং এআরসিএস এর দৃষ্টিগোচর করেছি যে মনোনয়নপত্রের প্রাপ্তি স্বীকার পত্র ছাড়া কি করে শুধুমাত্র পেশি শক্তি এবং ভয় দেখিয়ে একজন প্রার্থীকে মনোনয়ন প্রত্যাহার করতে বাধ্য করেছে।
অন্যদিকে বিজেপির পাল্টা অভিযোগ, হার নিশ্চিত জেনেই পুলিশ প্রশাসনকে দিয়ে গোটা ভোট প্রক্রিয়া বানচাল করেছে তৃণমূল। তারা এই নির্বাচনে তাদের পরাজয় নিশ্চিত, তাই তারা এই কাজ করেছে।
বিষয়টা সম্পূর্ণ ভিত্তিহীন ঘটনা, কারণ নির্বাচনটা হলে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে এটা নিশ্চিত জেনে ভয়ে সন্ত্রস্ত হয়ে তৃণমূল কংগ্রেস পুলিশকে লাগিয়ে এই নির্বাচনটাকে বন্ধ করেছে, যেখানে পর্যাপ্ত পরিমাণে পুলিশ নেই বলে নোটিশ করে বন্ধ করেছে। কারণ সাধারণ মানুষকে এই যে ভোটটা হয়নি সেটা কি করে জবাব দেবে তৃণমূল কংগ্রেস? তাই সাধারণ মানুষকে এই ভিডিও ক্লিপ দেখিয়ে ভিত্তিহীন এবং মিথ্যা এই সমস্ত কথা বলে এই নির্বাচনটাকে বাতিল করেছে। কারণ একের পর এক নির্বাচনে ভারতীয় জনতা পার্টি নন্দীগ্রামের বুকে সমস্ত সমবায় সমিতি জয়লাভ করেছে। সেই ভয়ে দুর্গাপুর এবং কালীচরণপুরকে একই প্রসেসিং করে এটা বন্ধ করেছে। নির্লজ্জ তৃণমূল কংগ্রেস মিথ্যা এবং পুলিশের উপর নির্ভর করে পশ্চিমবাংলায় বেঁচে আছে।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে ফের আরও একবার প্রশ্নের মুখে প্রশাসনের নিরপেক্ষতা। ভোট বন্ধের পিছনে শুধুই কি আইন শৃঙ্খলার সমস্যা, নাকি রয়েছে আরও গভীর রাজনৈতিক কৌশল? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে নন্দীগ্রামের আম জনতার মধ্যেও। সমবায় নির্বাচন বন্ধ হলেও থেমে নেই রাজনৈতিক লড়াই। নন্দীগ্রামে আপাতত নির্বাচন নয়, রাজনীতি এখানে কেন্দ্রীয় চরিত্রে থাকছে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ। Bureau report, news pole Bangla.